আসসালামু আলাইকুম viewers, it's me Trishna, welcome to my channel the Motis Vlog. আজকে আমি চলে আসি অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন নিয়ে। এটি হচ্ছে মিরপুর 10-এর পাবনা বেনারসি মিউজিয়ামের দোকান। আমি দোকানের ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই মিরপুর 10-এ এসে তাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে বা দেখে নিয়ে নিতে পারবেন। ভাই, আমাকে কি কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ, আজকে আমি নেট এবং ভেলভেট দুটোই গর্জিয়াস লেহেঙ্গার ভিতরে দেখাবো।
আচ্ছা, নেট এবং ভেলভেটের উপর গর্জিয়াস লেহেঙ্গাগুলো দেখাবেন।
হ্যাঁ, এই একটা লেহেঙ্গা মিনা করার উপরে গর্জিয়াস লেহেঙ্গা এবং 4 পার্ট can can.
দেখি লেহেঙ্গাটা, এটা কি ভেলভেটের উপর?
হ্যাঁ, ভেলভেটের উপরে।
ভেলভেটের উপরে
এটা 4 part can can.
4 part can can, can can বলতে হচ্ছে ওই পিছন সাইডেও হচ্ছে কাজটা দেখা যাবে,
Can can, হ্যাঁ, পিছনে যেটা, হ্যাঁ, can can মানে এটা রাউন্ড করে রাখবে, এটাকে পুরো
একদম রাউন্ড করে রাখবে। ওকে, কাজটা একটু দেখি সামনে দিয়ে ভিউয়ার্সদেরকে কাজটা দেখাই। কাজটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, একদম ভেলভেটের উপরে তো পিটানো কাজ, আর কালারফুল, একদম কালারফুল।
একদম পিটানো কাজ।
লেহেঙ্গাটা অনেক সুন্দর। এটার সাথে কি ওড়না আছে না?
হ্যাঁ, ওড়না টপস,
টপসটা একটু দেখি,
টপসটা অনেক গর্জিয়াস।
টপসটা দেখি, ভেলভেটের উপরে।
হ্যাঁ, ভেলভেটের উপরে অনেক গর্জিয়াস একটা টপ।
আচ্ছা, এটা কি সামনের গলা
হ্যাঁ, ওটা হলো পিছনে, এটা সামনে থাকবে।
ভিউয়ার্স? এটা হচ্ছে সামনের গলা আর এটা হচ্ছে পিছনের গলাটা।
হ্যাঁ,
অনেক কাজ করা, গর্জিয়াস কাজ করা।
এবং হাতায় পাটটা হবে।
আচ্ছা, আর হাতার মধ্যে এই যে এরকম কাজ হবে, কাজটা কিন্তু অনেক সুন্দর। ওকে, আর ওড়নাটা
আর ওড়নাটাও গর্জিয়াস ওড়না।
ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু গর্জিয়াস। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ওড়না টপস মিলে?
21,500 টাকা। ওড়না টপ সব সেট সহ 21,500।
কত? 21,500 টাকা। ওকে, 21,500 টাকা।
খুব গর্জিয়াস একটা লেহেঙ্গা, খুবই রিজনেবল প্রাইস।
অনেক হ্যাঁ, অনেক গর্জিয়াস,
দেখাবো আমি, অনেকে রিসেপশনের জন্য নিতে চায় বা নিতে পারেন।
অনেকে, ওয়াও, অসম্ভব সুন্দর।
রিসেপশনের জন্য পিঙ্ক কালারের উপরে খুব সুন্দর সম্পূর্ণ জারকানের কাজ।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ ঝাড়খানের কাজ।
হ্যাঁ,
রিসিপশনে আপনারা এটা পড়তে পারেন। আমি কাজটা একটু, হ্যাঁ, বিয়ে হিসেবেও পড়তে পারেন।
রিসেপশন বা বিয়ের ফার্স্ট হিসাবে
অনেক সুন্দর একটি কাজ ভিউয়ার্স, আমি আপনাদেরকে ঝাড়খান স্টোনের কাজ একদম সুন্দর মতো কাজ থেকে দেখিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ।
লেহেঙ্গাটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এটার টপসটা,
হ্যাঁ,
টপসেও তো অনেক সুন্দর কাজ করা।
টপটাও গর্জিয়াস কাজ, খুব সুন্দর 4 পার্ট কাজ।
এই যে সামনেও হবে, পিছনেও হবে, হাতাতেও হবে, দুই হাতাতেও কাজ হবে, 4 পার্ট।
হ্যাঁ, দুই হাতায় কাজ হবে। ওড়না তো অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ।
ওয়াও, ওড়নাটাও গর্জিয়াস। দেখি কাজগুলো, কাজগুলো কিন্তু অনেক সুন্দর। কাজগুলো ভিউয়ার্স অনেক সুন্দর, ওড়নাটাও অনেক বড়, অনেক সুন্দর। এটার প্রাইস কেমন হবে?
এটা প্রাইস পড়বে 16,500 টাকা।
16,500 টাকা। ভিউয়ার্স, এটা 16,500 টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন।
সুন্দর একটা গর্জিয়াস লেহেঙ্গা, রিজনেবল প্রাইস।
খুব সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন 16,500 টাকায়।
Pabna Banarasi museum.
হ্যাঁ, পাবনা বেনারসি মিউজিয়াম থেকে।
দেখাবো পার্পলের ভিতরে, নেটের ভিতরে, এটাও
এটা নেটের ভিতরে purple, coffee, purple, purple.
Purple, purple.
খুব সুন্দর এই লেহেঙ্গাটা, সম্পূর্ণ ম্যাচিং কাজ।
এটা কি পাথরের উপর স্টোন?
হ্যাঁ, সম্পূর্ণ স্টোন,
সম্পূর্ণ স্টোনের উপরে আর নেটের উপরে না?
হ্যাঁ, ম্যাচিং কাজটা।
আচ্ছা, এরকম কাজটা দেখি, এরকম কাজ হবে। কাজটা কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স। এটার ইয়েটা টপসটা
টপটা সুন্দর, ফোর পার্ট কাজ,
ফোর পার্ট কাজ। হ্যাঁ, এটা কি নেটের উপরে না?
নেটের উপরে। হ্যাঁ,
সামনে আর পিছনের গলা ভিউয়ার্স এটার হাতায় যেরকম হাতা হবে, দুই রকম হাতা হবে।
দুই হাতে, হ্যাঁ, দুই হাতে কাজ হবে।
আর ওড়নাটা
ওড়নাটা অনেক বড়, গর্জিয়াস ওড়নাটা, পাটটা ওভারলোড কাজ।
পাটটা অনেক বড়, ও ওড়নাটাও বড়। আর এরকম হবে পাড়, পাড়ের কাজটা হবে এরকম, অনেক সুন্দর। ওড়নাটাও গর্জিয়াস।
এটা প্রাইসটা হলো, হ্যাঁ, এটা প্রাইস পড়বে 13,500 টাকা, অনলি 13,500।
এটার প্রাইস অনলি 13,500 টাকায় ভিউয়ার্স আপনারা এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন আমরা হচ্ছে অসম্ভব সুন্দর একটি লেহেঙ্গা দেখবো। এটা হচ্ছে ম্যাজেন্টার উপরে, ম্যাজেন্টার উপরে সিলভার কাজ, অনেক সুন্দর কিন্তু, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, অনেক গর্জিয়াস একটি লেহেঙ্গা, অনেক সুন্দর।
হ্যাঁ, ম্যাজেন্টার উপরে সিলভার কাজ।
দেখি একটু কাজটা একটু সামনে দিয়ে দেখাই, অনেক সুন্দর কাজটা। এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে 14,500।
14,500। এটার টপসটা একটু দেখি ভিউয়ার্স, লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর, মানে বিয়েতে যদি লেহেঙ্গাটা পরা হয় না একদম ফুটে থাকবে। ওড়নাটাও তো অনেক সুন্দর।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, টপটা তো আরো সুন্দর,
ওয়াও, টপসটা অনেক সুন্দর। এই যে ফোর পার্ট কাজ, মানে সামনে পেছনে আর এই যে হাতে, এই যে দুই হাতে হবে আর এই যে সামনে আর পিছনে হবে।
ফোর পার্ট কাজ, দুই হাতায়। আর এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক বড় ওড়না, গর্জিয়াস কাজ ওড়নাটা, ওড়নার কাজটা অনেক সুন্দর।
ওড়নাটা অনেক বড় আর অনেক গর্জিয়াস। কাজটা আমি দেখিয়ে দিই সামনে দিয়ে, এই যে কাজটা অনেক সুন্দর, অনেক বড়। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 14,500।
14,500 টাকা। আরেকটা দেখবো আমরা, এটা মেহরুন কালারের উপর,
মেরুন কালার, ডিপ মেরুনের ভিতরে সম্পূর্ণ জারদৌসির কাজ,
ডিপ মেহরুন। এটা হচ্ছে সম্পূর্ণ জারজেজি কাজ মেহরুনের উপরে। ভিউয়ার্স, কাজটা একদম সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম পিটানো কাজ হবে, অনেক সুন্দর লেহেঙ্গাটা।
একবারে পিটানো কাজ।
এটার টপসটা
হ্যাঁ, টপটা অনেক গর্জিয়াস এই লেহেঙ্গাটার, লেহেঙ্গাটার টপটা অনেকই গর্জিয়াস।
ওয়াও ওয়াও ভিউয়ার্স, এই যে এরকম কাজ হবে, কাজগুলো কিন্তু অনেক সুন্দর। আর এটা হবে পিছনের সাইড, আর এটা হবে হাতা, দুই হাতা বেলভেটের উপর।
হ্যাঁ, পেছনের সামনে এবং দুই হাতায় খুব সুন্দর এটা ভেলভেটের উপরে।
এটার প্রাইস
এটা প্রাইস খুবই রিজনেবল প্রাইস, 10,500 টাকা।
অনলি 10,500 টাকা এই লেহেঙ্গাটা পেয়ে যাবো, অনেক সুন্দর।
হ্যাঁ, অনলি 10,500।
আর এটা হবে ওড়না। ওয়াও, ওড়নাটাও তো অনেক সুন্দর।
ওড়নাটা খুব সুন্দর, পাড়ার কারুকাজটা অনেক সুন্দর।
পাড়ের কারুকাজটা আমি দেখিয়ে দিচ্ছি একদম সামনে থেকে, এরকম কারুকাজ হবে, অনেক সুন্দর। 10,500 টাকা আপনারা এটা পেয়ে যাবেন।
এতে পরার এরকম একটা লেহেঙ্গা দেখতে পারেন,
রিসিপশন বা পার্টিতে পরার জন্য অনেক সুন্দর একটি লেহেঙ্গা, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর।
গর্জিয়াস কাজ।
এটা কি জারজাজি কাজ করা?
হ্যাঁ, যার যদি কাজ করা
জারজাজি কাজ করা লেহেঙ্গাটা অনেক ভালো লেগেছে, কালারটাও সুন্দর। ভিউয়ার্স, আমি একদম সামনে থেকে আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
এবং অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা লেহেঙ্গাটা কিন্তু অল ওভার কাজ করা। আর এটা টপস,
এটা কালার হবে, তিনটা কালার হবে।
আচ্ছা এটা তিনটা কালার হবে।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু জাস্ট একটা করে দেখানো হচ্ছে, এটার মধ্যে কিন্তু নানান কালার হবে, আপনারা কিন্তু এসে দেখে নিতে পারবেন।
টপটা সুন্দর,
আর এটা হচ্ছে সামনের গলা আর পিছনের গলা, এটা টপস।
টপ টপ, হ্যাঁ টপ, হ্যাঁ দুই হাতা, এবং ওনাটা অনেক সুন্দর কাজ।
আর এরকম হবে হাতা কাজ করা। ওনাটাও অনেক বড় ভিউয়ার্স, ওনাটাও কিন্তু গর্জিয়াস কাজ করা। এই যে এরকম হবে, অনেক সুন্দর, এরকম কাজ হবে ওড়না। আর ওড়নাটাও অনেক বড়।
হ্যাঁ, এটা প্রাইসটা ৭,২০০ টাকা, অনলি ৭,২০০ টাকা, খুবই রিজনেবল প্রাইস।
এটার প্রাইস কেমন হবে? অনলি ৭,২০০ টাকা। ওয়াও, ৭,২০০ টাকায় এত সুন্দর একটি লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন। ওয়াও, আমরা অনেক সুন্দর এখন একটি লেহেঙ্গা দেখতে পাচ্ছি। এটা কিসের উপরে?
এটা নেটের উপরে সম্পূর্ণ, হ্যাঁ স্টোনের কাজ করা,
নেটের উপরে কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা, আর মেহরুন কালার, সুতার কাজ করা।
স্টোন প্লাস সুতার কাজ। হ্যাঁ
কাজটা কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। অল ওভার কাজ করা, একদম পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। ওয়াও, কাজগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে ভাইয়াদের নিজের করা।
হ্যাঁ,
কালারটা
ভিতরে মেরুন কাজ। হ্যাঁ
লাইট পিচের ভিতরে মেহরুন কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, টপটা অনেক সুন্দর, টপটা ফোর পার্ট কাজ,
আর এটা টপস, ওয়াও, এটা তো কাজ করা, টপসটাও কাজ করা, কাজটা অনেক সুন্দর।
সম্পূর্ণ সুরাতের লেহেঙ্গা এটা,
আচ্ছা, সম্পূর্ণ সুরহাতা লেহেঙ্গা, এটা হাতের এই যে কাজ হবে।
সুরাতের লেহেঙ্গা এটা। হ্যাঁ, দুই হাতে ওড়না হলো এটা।
আর এটার ওড়নাটা, ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় ওড়না।
বসেন আপা।
আর এই যে এরকম কাজ, কাজটা অনেক সুন্দর হবে, কাজটা অনেক সুন্দর।
হ্যাঁ, ওড়নাটা অনেক বড় এবং কাজটা অনেক সুন্দর।
এটার প্রাইস কেমন হবে?
এটা প্রাইস হবে ১৪,৫০০ টাকা, অনলি ১৪,৫০০।
১৪,৫০০ টাকা, অনলি ১৪,৫০০ টাকা।
হ্যাঁ, অনলি ১৪,৫০০ টাকা।
অনেক রিজনেবল প্রাইসে ভিউয়ার্স আমরা এটা পেয়ে যাব।
পাবনা বেনারসি মিউজিয়াম থেকে ১০ নম্বর চলে আসেন এখানে।
ওকে ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে পাবনা বেনারসি মিউজিয়ামের মিরপুর 10-এর সুন্দর সুন্দর ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনগুলো দেখিয়েছি। আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনও যারা বেল আইকনে ক্লিক করেননি অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।